Good evening everyone, welcome back to my channel. আজ 8ই আগস্ট আর এখন বাজছে 7টা। তিশা তিনাদের তো পরশুদিন এক্সাম শেষ হয়ে গেছে, তাই কাল থেকে এখন শুধু মজাই মজা। ওদেরকে দেখে মনে হচ্ছে না যে ফার্স্ট টার্ম শুধু এক্সাম শেষ হয়েছে, এখনও সেকেন্ড টার্ম অ্যানুয়াল সব বাকি আছে। সেকেন্ড টার্মের সিলেবাসও দিয়ে দিয়েছে, কিন্তু তাও বসে বসে এখানে ট্যাব দেখছে। তাই জন্য আমি এসে একটু বকা দিলাম যে তোদের কি পড়াশোনা নেই? যাই হোক, বলতে হয়তো উঠে যাবে কিনা জানি না। এদিকে আমি রান্না বসিয়েছি, সকাল সকালই রান্নাটা, সকাল সকাল না 7টা বাজে মানে অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, ওখানে রান্না বসিয়েছি ভাত, আর এখানে ওই ঝিঙে আলুর তরকারি করবো, তার জন্য একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। মানে সিঙ্কেও কিছুটা বাসন রয়েছে, সেগুলোও সব ধুতে হবে। চলো তাহলে রান্নাটা করি। আমরা আবার একটুখানি মুভি দেখতে বেরোবো। দিব্যেন্দু অফিস থেকে ফিরে এসেছে, চলে এসেছে, ওরও এসে এখন মিটিং চলছে, ফোনে ওখানে বিছানায় বসে বসে মিটিং করছে। আর সকালে বাটা মাছ ভাজা হয়েছিল, তারও একটা রয়েছে, সেটা দিব্যেন্দুর হয়ে যাবে। আমরা আর মাছ টাছ খাবো না, আমাদের একটুখানি মাছ খাবো না বলাটা ভুল, কারণ ঘুষো মাছ রয়েছে অল্প একটুকু, সেটাই আমরা ভেজে নিয়েছি। আগে ওটাই ভেজে নিয়েছি, তারপরে এই ঝিঙের আলুর তরকারিটা বসিয়েছি, তো সেটাই একটু মেখে নেবো, তিনজনের ওটা হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে মেখে নেবো আর এই ঝিঙে আলুর তরকারি। আর আমার রান্নাঘরটা যেহেতু খুব ছোট, তাই জন্য দেখছি কোথায় রাখলে ক্যামেরাটা আমার ঠিকঠাক মতো ভিডিওটা করতে পারবো। রান্নাঘরে আমি কিছু কাজ করছি, এটা দেখানোর জন্য ভিডিও করতে গেলে আমাকে ডাইনিং টেবিলে রেখে আসতে হয়, তো তাতে কি হয় অনেকটা ডিস্টেন্স হয়ে যায়। আর রান্না কি করছি সেটা দেখাতে গেলে গ্যাসের পাশে আমাকে ট্রাইপডটা রাখতে হয়, তো ওই জন্য অসুবিধাই হয়, পুরো ভিডিওটা আসে না, তাই দেখার চেষ্টা করছিলাম আর কি। সে যাই হোক, চলো এখন রান্নাটা শেষ করি। রান্না হয়ে যাওয়ার পর আমরা খেয়েও নিয়েছি সবাই, তিশা তিনা দিব্যেন্দু আমি সবাই খেয়ে নিয়েছি। এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন বাজছে 8:18।
তুমি কিছু পাস টাস নিতে না?
কিছু নেই যদিও তাতে।
কেন? এত পয়সা কোথায় পাবো?
হ্যাঁ, এত পয়সা, তুমি কত পয়সা দিচ্ছ। এই যে এখন আমরা নিচে চলে এসেছি। তিশা দিনা তো আগেই গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর দিব্যেন্দু আমাকে জিজ্ঞাসা করছে যে টোটোটা এখন কত দূর। আমার ফোন থেকেই টোটো বুক করা হয়েছিল, তো এই যে এখন টোটোতেও আমি উঠে গেছি। চলো এরপরে তাহলে যাওয়া যাক। এই যে আমরা এখন পৌঁছে গেছি। দিব্যেন্দু এখন টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য, এখানে তিশা তিনা। আর এটাই হলো ওই মুভি হল যেখানে এসেছি আমরা মুভি দেখতে। এটা নজরুল তীর্থ হল ঠিক বলবো না, এটা যতটা সম্ভব মানে মুভি থিয়েটার বলে। মুভিটা নাকি খুব সুন্দর হয়েছে। আমাদের অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, তিশা তিনাদের পরীক্ষা শুরু হয়ে গেল সেই জন্য আসতে পারছিলাম না, তাই আজকেই এসেছি। আর আজকে আমরা যে মুভিটা দেখতে এসেছি সেটা হলো মহা অবতার নরসিংহা। এখানে যেহেতু আমরা আগেও একবার এসেছিলাম একেনবাবুর বেনারস বিভীষিকা দেখতে, তাই জন্য এখানে রাস্তাটা একটু চেনা আছে। দিব্যেন্দু তাই জন্য বললো আমি টিকিট কেটে নিয়ে আসছি, ততক্ষণ তোমরা ভেতরে গিয়ে বসো। তাই জন্য তিশা তিনা আর আমি আগেই চলে আসলাম। তিশা তিনা এখানে একটু আসার পরে গেটের কাছাকাছি আসার পরই বলে আমাদের একটু ফটো তুলে দাও, তাই জন্য বললাম ঠিক আছে আমি এখানে দাঁড়াচ্ছি, তোরা ওই দূরে যা, তো ফটো তুলে দিচ্ছি। ফটো তোলার জন্য পোজ দেবে কি, তার আগেই দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প শুরু করে দিয়েছে।
আরে দাঁড়া।
চলো অনেক ফটো ফটো তোলা হয়েছে, এবারে যাওয়া যাক ভেতরের দিকে। তবে এখানটায় আসলে বেশ ভালো লাগে, কারণ অনেক গাছপালা রয়েছে তো, আর অনেক কিছু গাছ বনসাই করেও রেখেছে। আর এখানে একটা গাছ রয়েছে যেটা আমারও রয়েছে ঘরেতে, তবে এখানে গাছগুলোর পাতাগুলো ছোট ছোট, আমার ঘরে যে গাছটা রয়েছে সেটা অনেক বড় বড়। আর এই দুজনেতে এই ড্রেসটা পরে এসে ওড়নাটা নিয়ে খালি লটর পটরই করে চলেছে। ওড়নাটা যে কীভাবে নিলে ওরা হ্যান্ডেল করতে পারবে সেটাই বুঝতে পারছে না। এখন দিব্যেন্দুও চলে এসছে, চলো এরপর ওপরে যাই। এই যে এখন মুভি শেষ হয়ে গেছে, সত্যিই মুভিটা খুব সুন্দর ছিল। আর এখন বাড়ি ফেরা যাক, এখন বাজছে 11:18। এরপর বাইরে বেরিয়ে টোটো বুক করতে হবে, তারপর বাড়ি যাব। আজ নেক্সট ডে, কালকে বাড়ি ফেরার পর আর কোনো ভিডিও করা হয়নি। এখন বাজছে 5:30, 5টা 10 মানে 15-20 এরকম বাজছে। দিব্যেন্দু এখন রেডি হচ্ছে, কারণ ও আজকে যাবে ওর অফিসের ট্যুরে মন্দারমণি। ওইদিকেও রেডি হয়ে গেছে, ওখানে এই যে ঘুরছে, এখনও ওষুধ খাচ্ছে আর কি, ঠান্ডা লাগিয়েছে তো তাই ওষুধ খাচ্ছে। এখানে একটা পুচকি মতো ব্যাগ দেখালাম, ওটাই
কথা দিতে ভুলে গেছি।
কিটা?
ওর ব্যাগ, শুধু একটা জামা আর একটা বারমুন্ডা নিয়েছে, আর কিছু না।
ভাইয়ের সাথে কথা দিতে ভুলে গেছি।
চলো এরপর ও বেরোবে, ও গাড়িটা নিয়ে যাবে, তাই আমাকে একটু গাড়িটা বের করার জন্য হেল্প করতে হবে, তাই এখন আমিও উঠে গেছি, যাওয়া যাক ওর সাথে নিচে।
এখন মনে হচ্ছে মুভি দেখানোটা আমাদের ঘুষ ছিল, আমাদেরকে ওই ঘুষটা দিয়ে নিজে এখন একা একা ঘুরতে চলে যাচ্ছে। দেখেছো কি অবস্থা, প্রায় সময়তেই একা একা শুধু ঘুরতে চলে যায়, আমরা বাড়িতে বসে থাকি।
তোমরাই বলো দেখি এটা কি ঠিক কাজ? এখন 7টা বাজতে যাচ্ছে। আমি আসা দিব্যেন্দুকে ওখানে গাড়ি বের করতে হেল্প করে দিয়ে এসে আমি এসে একটু শুয়েছিলাম। তারপর তিশা দিনা উঠে রেডি হয়ে গেছে, ওরা এখন যাবে ক্যারাটে ক্লাসে। না যাই আমি এরপর বিছানা থেকে উঠি, ওরা বেরিয়ে গেলে আমারও অনেক কাজ আছে।
ওদের হ্যাচ্ছ ফ্যাচ্ছ করেই যাচ্ছে।
আমি একটা ব্যবসা করি না।
না না আমি করছি তো, আমি একদমই হ্যাচ্ছ ফ্যাচ্ছ করি নে। হ্যাঁ বাই বাই বাই, যাও যাও, 15-20 বেজে গেছে, যাও,
কতই অপমান।
বাই।
Bye bye.
আর কি জুতো পরছে কে জানে, বাই। চলো ওরা তো চলে গেছে, আমি এবার যাই আমার কাছে। আজ অনেক কিছু কাজ আছে। একটু ওয়েদারটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, রোদ বেরিয়েছে হালকা হালকা। মেশিনে জামা কাপড় আছে, একটু ড্রাই করতে দিয়ে দিই, তো কমফোর্ট দিয়েছি, নাহলে তো গন্ধ ছাড়বে।
এই যে এখন ছাদে এসেছি, ছাদে এই যে জামা কাপড় মেলে দিয়েছি, এই দুটো দড়িতে আমিই মিলেছি, মেলাও হয়ে গেছে জামা কাপড়। সেদিন ওরা চলে যাওয়ার পরেই আমি আসবো বলে করছিলাম, কিন্তু বাবা মা ফোন করেছিল, আজকে ওদের সত্যনারায়ণ আছে আর কি, রাখি পূর্ণিমাতে আমাদের গৃহপ্রবেশ হয়েছিল, তাই বাবা মা প্রত্যেক বছর ওই দিনেই সত্যনারায়ণ দেয়। মাইমা এসেছে বাড়িতে, তো সেই জন্য একটু কথা বলছিলাম, তো ওখানে কথা বলতে বলতে আধ ঘন্টা দেরি হয়ে গেল। তারপরে যে এসে মিলে দিয়েছি। আর এই গাছগুলোর অবস্থা দেখো, গাছগুলো ভাবছি কদিন ধরে একটু সব ঠিকঠাক করতে হবে। কত বড় বড় লম্বা লম্বা ডাল হয়ে গেছে, একটু ডালগুলো কেটে দিতে হবে। ওই জন্য অল্প ফুলও ফুটছে, বেশি ফুলও ফুটছে না। দেখি কালকে যদি বৃষ্টি বৃষ্টি না হয় তো কালকের দিকে করব। আজকে যাই, ঘরে আরও কাজ আছে, কাচাকুচি অনেক বাকি আছে, এগুলো তো কালকে কেচেছিলাম, এখন মিলে দিয়ে গেলাম। তো চলো আরও বেডশিটগুলো কাচতে দিতে হবে, বিছানা ঠিক করতে হবে, যাই নিচে। ছাদ থেকে এসে এখানে এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। এই বাথরুমে একজনের স্কুল ড্রেস আর ওই বাথরুমে একজনের স্কুল ড্রেস ভিজিয়ে রেখেছি। এসে ওরা ক্যারাটে স্কুল থেকে ফিরে এসে কেচে দেবে। এখন আমি আনতে যাব ওদেরকে। এই যে আমি রেডি হয়ে গেছি, এবার ওদেরকে নিতে যাব। আর এদিকে বেডশিটগুলোও তুলে দিয়েছি, যে এখানে বেডশিটও তুলে দিয়েছি দুটো ঘরেরই, এই ঘরেরও তোলা হয়ে গেছে, এই ঘরেরও তুলে দিয়েছি বেডশিট। আর ওটা মেশিনে ভেজাতেও দিয়ে দিয়েছি। এই যে মেশিনে এখন ভিজছে, এটা এখন বন্ধ করে রেখে যায়, ফিরে এসে অন করে দেবো। এই যে এখন তিশাদিনাকে ক্যারাটে ক্লাস থেকে নিয়ে চলে এসেছি। আসার পরে কি ব্রেকফাস্ট করব সেটা বুঝতে পারছিলাম না। আসার পর ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে তারপর মনে পড়লো যে আম এনেছিল দিব্যেন্দু পরশু দিন, সে আমগুলো তো কালকে খাওয়াই হলো না, পরশু দিন রাত্রে নিয়ে এসেছিলো। সেই জন্য এখন ভাবলাম ঠিক আছে চলো একটু তিনাকে দই আনতে পাঠালাম, একটু দই নিয়ে এই দোকান থেকে। আর এখন তাহলে আমটা আমি কাটি, আম দই আর খই টই দিয়ে একটু খেয়ে নেবো ফলাহার মতো। তো সেটাই করার জন্য আম কাটতে বসেছি, দেখছি যে দুটো আম পচে গেছে, একটা আমি ভালো বেরিয়েছে। দেখা যাক এই পচা বাদ দিয়ে কতটুকু বের হয়। আর এখানে তিশা আমার ভিডিও করে দিচ্ছে, ভিডিও করতে করতে দুলেই যাচ্ছে, তাই জন্য দেখো ফোনটা মানে ক্যামেরাটাও দুলে যাচ্ছে। চলো আর কি করা যাবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আর আমার ভিডিও তোমাদের চেনা পরিচিতদের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এই যে এতটুকু আম বেরিয়েছে, সব পচা টচা বাদ দিয়ে এতটুকুই বেরিয়েছে। চলো এরপর তাহলে ব্রেকফাস্টটা রেডি করে নিই।
মা মা কি দেখলাম জানো, আলমারা দেখালো।
মা নেই। হ্যাঁ ঠিক আছে যাও।
আরে আমার জামা কাপড় সেটা খুঁজে পাচ্ছি।
ম্যাঙ্গো জুস লাগছে।
ম্যাঙ্গো না হলে এটা চটকানো যাবে না তো। আজকে তাহলে ব্রেকফাস্টে কি হলো? আম, এই কৌটোর দই
এই মা, আম পড়ে এখানে পিছিয়ে দিয়েছি।
আর ইয়ে চিড়ে আর মুরগি।
মুরগি দেখ।
মুরগিটা কি? মুরগিটা হলো খইকে গুড় বা চিনি দিয়ে মাখানো, সেটাকে মুরগি বলে।
আরে আমার জামা কই?
আমি পরে বসে আছি, পরবি আমার জামাটা?
খাই।
প্যাকেট, ওই প্যাকেটটা খুলে দে। আরে পর রে বাবা।
ম্যাঙ্গো দই না,
এরপরে চিড়ে,
দইটা হলো
তো ওটা ঢালছি, তার আগে মুরগিটা ওই দোকানে রেখেছি, ওটা দে তো। এসব উড়ে গেল রে।
ফলাহার।
কলাহা। চলো এটাকে মাখাই। এই যে মাখিয়ে নিয়েছি, চলো এরপরে ওদেরকে বাটিতে বাটিতে তুলে দিই, আর আমার জন্য এই থালাতেই নিয়ে নিই। তিনজনে তাহলে খাবারটা মানে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। চামচ নিয়ে চলে আয়। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।